নিরাপদ আছে বলুন? কলকাতাতে অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া থেকে শুরু করে মোবাইল চুরির অভিযোগে মব লিঞ্চিং করা থেকে শুরু করে বাচ্চা চুরির অভিযোগে মব লিঞ্চিং, সব তো কলকাতাতে হচ্ছে। রাতের অন্ধকারে কেউ সেখানে সেফ না, দিনের বেলাতে মানুষ খুন হয়ে যাচ্ছে, ব্যবসায়ীদেরকে তোলার নাম করে গুলি চালানো হচ্ছে। এর আগে একজন বিরিয়ানির মালিককে হুমকি দিয়ে খুন করা হয়েছিল, গতকাল একজন ব্যবসায়ীকে গুলি করা হয়েছে, কানের পাশ দিয়ে গুলি চলে গেছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গটা এই মুহূর্তে অরাজকতার রাজত্ব চলছে, মগের মুলুক চলছে।
শাসকের নেতারা বিভিন্ন পেটানোর মতো কাজ করছে, বিভিন্ন মারধরের ঘটনায় শাসক দলের নাম নেতাদের নাম জড়িয়ে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসে এখন নতুন হয়েছে সালিশি সভা। তৃণমূল কংগ্রেসের নেতারা ভোটে জিতে ভাবছে তারাই আদালত, তারাই পুলিশ, তারাই সমস্ত কিছু। ভারতবর্ষের সংবিধানকে তারা মানা করে দিয়ে বা সংবিধানকে মানছে না দিয়ে চোপড়ার বিধায়ক বলছে কি সেখানে শরিয়া আইন চলবে। এটা ভারতবর্ষে চলতে পারে না। ভারতবর্ষের সংবিধান অনুসারে চলে।
বলছি দাদা,
জানেন আমাদের যে দর্শন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ও ডক্টর দীনদয়ালজি উপাধ্যায় জন্মদিবস আজ অত্যন্ত গর্বের এবং আনন্দের দিন। আজ পশ্চিমবঙ্গে আমাদের এখানে ভারত মায়ের মূর্তিতে এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ও দীনদয়াল উপাধ্যায় জির প্রতিমূর্তিতে মাল্যদান করছেন ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়। আপনারা সকলে জানেন আমাদের দর্শন।
খুশির বিষয়, কিন্তু আমরা গত লোকসভা নির্বাচনে আমরা অনেক চেষ্টা করেছি এবং আমরা জানি।
আজকের আপনার প্রোগ্রাম কি ছিল?
আজকে আমাদের প্রোগ্রাম ছিল এই ইটাহারে ভোটের পর আমার আসা হয়নি। ভোটের পর সেই এখানকার কর্মীদের সাথে, এখানকার নেতৃত্বের সাথে দেখা করা, তারা সম্বর্ধনার ব্যবস্থা করেছিল, যেহেতু কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব পার্টি আমাকে দিয়েছে, তো আজকে আমাদের কর্মীদের সাথে দেখা করা মূল উদ্দেশ্য।
করানো যাবে না।
আপনি রেল প্রকল্প নিয়ে আমরা রেলমন্ত্রীর কাছে দরবার করব। আমরা চাইবো যে এই রেল প্রকল্প সামনের দিকে এগিয়ে যায়।
প্রতি
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।